ওর কাছে ডিভাইস কয়টা দেখুন, এই দেখুন একটা ডিভাইস, এই দেখুন একটা ডিভাইস, এই দেখুন একটা ডিভাইস, আর এই দেখুন এই আরেকটা ডিভাইস। টোটাল হচ্ছে কয়টা? চারটা ডিভাইস ওর কাছে।
ঠিক আমার না বাবা বাবা না আমার
বাবার নেই, হয়তো বাবারটা বাবার মানে গেছে সরি। এখন বুঝুন, মানে ওর কিন্তু ডিভাইসের বেশি প্রয়োজন।
তোমার ইয়ো ডেস্কটপ
ডেস্কটপ গাইস, ডেস্কটপটা একটা ডিভাইস ঠিক আছে, কিন্তু এটা আমি কাজের জন্য জাস্ট আমি আমার ভিডিও এডিটিং এর জন্য ইউজ করি, আদারওয়াইজ কোনো কাজের জন্য আমি এটা ইউজ করি না।
ডিভাইস টু ডিভাইস কারণ কি আমার ঠিক আছে।
গাইস ওর কথা ঠিক আছে। গাইস আমার এই ডিভাইস এটা ঠিক আছে, ওপো ফোন এটা ঠিক আছে, কিন্তু এই ফোনটা কিন্তু সবসময় অফই থাকে।
আমার মনে করো
এই দেখুন ধুলা পড়ে গেছে ফোনের মধ্যে, ধুলা পড়ে গেছে, কিন্তু আমি এটা ইউজ করি না গাইস। এটা না না, এটা আমাদের সিম লাগে গেছে গাইস।
আমার কথা আবার
আমার দুইটা সিম ছিল, আমি এতটা নিয়ে আসলে রিক্সা করে বাসায় চলে এসেছি, যদি অনেকটা ভিজে গেছিলাম।
আমার কথা সিম আমার।
তো আর পাশে এসে দেখি মা দিয়ে কি করতেছেন, এটা এখন বৃষ্টি কমে গেছে আবার গাইস, এখন আবার বৃষ্টি কমে গেছে। বেশি হলে আধা ঘন্টা সময় ছিল বৃষ্টি। আর বাসা আন্টি দিয়েছেন। যাই হোক, এগুলা আমাদের বাসা আশেপাশে সবাই কিন্তু গাইস এগুলা ছাদের টুকিটাকি কিন্তু সবাই ফলান, মানে এগুলা শখের বসে ফলানো আর কি যাকে বলে। ও এখন ডাইনিং টেবিলের এই অবস্থা কেন বা? আই নাই গাইস, দেখুন ডাইনিং টেবিলের অবস্থা। সকালে এক দফা হয়ে যায় আমাদের সকালে, কিন্তু একদম উলট পালট করে রাখা, দুপুরে আর এক দফা, রাতে আর এক দফা এখানে রাখেন, তাহলে এটা আবার কিচেনে যায় না।
আর দুপুরে আর
তো এটা কিন্তু সব একসাথে করতে হয়, হয় রিপনটা করেন না হলে মা করেন সবসময়। যাই হোক, Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে অনেক বৃষ্টি হয়েছে, তখন আমি দোকানে ছিলাম, দোকান থেকে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম মাত্র, তখনই অজস্র বৃষ্টি শুরু হয়ে গেছিল। তখন আমি আর বাইক নিয়ে আসলে রিক্সা করে বাসায় চলে এসেছি, যদিও অনেকটা ভিজে গেছিলাম। তো আর পাশে এসে দেখি মা দিয়ে কি করতেছেন, এটা এখন বৃষ্টি কমে গেছে আবার গাইস, এখন আবার বৃষ্টি কমে গেছে। বেশি হলে আধা ঘন্টা সময় ছিল বৃষ্টি। আর এদিকে তখন মা মাছ বের করেছেন, এটা ইলিশ মাছ নেই গাইস, ছোট সাইজের ইলিশ মাছ। এটা কিন্তু গাইস চাঁদপুরের ইলিশ, অরিজিনাল ইলিশ। মানে গত কয়েকদিন আগেও দেখেছিলেন যে বাবা ইলিশ মাছ এনেছিলেন, তখন কয়েকটা এনেছিলেন, সাথে একটা হয়ে গেছে, এটা ফ্রিজে ছিল, একটা একটা করে আমরা খাইতেছি। তো ইলিশ মাছের সাইজটা কিন্তু ছোট, কিন্তু খেতে গাইস অসাধারণ, কি বলবো, একদম অরিজিনাল চাঁদপুরের ইলিশ কিন্তু এটা। তো এদিকে চলতেছে, মা মাত্র বের করেছেন ইলিশ মাছ ঠাকুরঘর থেকে বেরিয়ে। আপনারা জানেনই ঠাকুরঘরের সকালে কাজ থাকে। এই দেখুন ইলিশ মাছ বের করে, ইলিশ মাছ একদম কিন্তু বরফ হয়ে গেছে। তো বরফ ফ্রিজিং করা ইলিশ মাছ গাইস খেতে তেমন একটা যদিও ভালো লাগে না, তারপরেও কিন্তু এগুলো ফ্রিজিং হয়ে তো আসে, অনেক দূর থেকে আসে, চাঁদপুর থেকে আসে আমাদের দিকে, তো ফ্রিজিং হয়ে তো আসে। হ্যাঁ,
এটা আস্তা রাখি দিই পরে খাতি সময় মতো কাটিয়া।
এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সময় মতো কাটা হয়, তার কারণে দেখুন এইরকমই রয়ে গেছে। যাই হোক, তো এদিকে দেখি শুটকি হবে, শুটকি রাখবেন এটা।
কি বড় ইয়ের পাতা,
এই জন্য গাইস শুটকি বড়া করবেন, এটা হচ্ছে লাউয়ের পাতা, কুমড়া পাতা নেই গাইস, কুমড়া লাউয়ের মধ্যে গাইস আমার কিন্তু একটা ইয়ে লাগে যায়, কনফিউশন লেগে যায়।
কুমড়া পাতা আনতে দিতে লাগাবো।
লাগা বাসা আন্টি দিয়েছেন। যাই হোক, এগুলা আমাদের বাসা আশেপাশে সবাই কিন্তু গাইস এগুলা ছাদের টুকিটাকি কিন্তু সবাই ফলান, মানে এগুলা শখের বসে ফলানো আর কি যাকে বলে। আর এদিকে দেখুন আমাদের ডাইনিং টেবিলের অবস্থা। ও দেখুন ডাইনিং টেবিলের এই অবস্থা কেন বা? আই নাই গাইস দেখুন ডাইনিং টেবিলের অবস্থা। সকালে সবাই যে যার যার মতো নাস্তা টাস্তা করে রেখে চলে গেছে এরকমই। এই বোতল টোতল যার যেটা মনে হয় এটা আনা হয়েছে। ফ্রিজে কেউ ঠান্ডা পানি খান, কেউ নর্মাল পানি খান। হ্যাঁ
আস্তে আস্তে করতাম। এগুলো আসিল না, সাধু আসিল হামু করছে।
গাইস সকালে এক এক মানে এক এক কি বলবো আপনাদেরকে, এক দফা হয়ে যায় আমাদের সকালে, কিন্তু একদম উলট পালট করে রাখা।
আর দুপুরে আরো দফা।
দুপুরে আর এক দফা, রাতে আর এক দফা। তাই প্রতিদিন মোটামুটি 3 দফা উলট পালট করা হয়ে যায় সবারই। কারণ একজন যদি একটা বোতল যদি কিচেন থেকে এনে এখানে রাখেন তাহলে এটা আবার কিচেনে যায় না। তো এটা কিন্তু সব একসাথে করতে হয়, হয় রিপনদা করেন না হলে মা করেন সবসময়। যাই হোক, তো এগুলো আর কি, এটা তো জানেনই গাইস ঘরের ভেতর এমনই চলে ফ্যামিলির ভেতর। তো এদিকে রান্না বাড়ার জন্য প্রিপারেশন দিচ্ছেন প্রতিদিনের ন্যায়, আজকেও এরকমই হয়। তো পেঁয়াজ রসুন থেকে প্রচুর গনি শুটকি করতে দিকে নাকি দা গাইস, শুটকি করবেন বিদায় অনেক পেঁয়াজ শুধে রেখেছেন, এগুলা কাটবেন পেঁয়াজ রসুন গুলা। তো এদিকে ভাত থেকেও লাগে পড়িল। এই দেখুন ভাত নামানো হয়েছে, ভাতের যে মারটা আছে মারটা কিন্তু এরকম
ভাত আগে না করলে আমি ভুলে যাই।
ভুলে যাও, তাই ভাত নাকি আগে না করলে মা নাকি ভুলে যান ভাত করাটা। তো ভাত আগে তবে ইয়ে থাকে না, ভাত তো ঠান্ডা হয় না, ভাত কিন্তু গাইস ঠান্ডা হয় না।
মনে মনে ভাত না ঠান্ডা হয় না।
আর ঠান্ডা ভাত খেতে কিন্তু গাইস একদমই ভালো লাগে না, এটা জানেন আপনারা। তাই এদিকে রিপন ভাই সবটা ক্লিন করতেছে, স্বাক্ষর ঘুমাইতেছে এখন পর্যন্ত। আর আমি একটা আম খাবো। তো আম তো গাইস সিজনাল ফল, এগুলা কিন্তু ভালো লাগে। প্রতিদিনই আপনারা দেখেন যে আমটা কাটা হয় আমাদের ঘরে। তো বিশেষ করে আমাদের গোপালের জন্য কিন্তু আম আনা হয়, গোপালের প্রসাদ আকারে কিন্তু আমরা আমটা খাই। এমনিতে কিন্তু আম কেটে যে আমরা খাই এরকম কিন্তু না, এরকম কিন্তু সময় নেই যে আলাদা করে আম কেটে আমরা খাবো। গোপালের ভোগ দেন বিদায় আমরা গোপালের ভোগটা প্রসাদটা খাই। এগুলো আমার কাঁঠাল বীজ নিব, এটাকে দেখুন গাইস কাঁঠাল বীজ।
হয় কাঁঠাল
তো কাঁঠাল বীজ সিজনাল, কিন্তু সিজনের সময় কাঁঠাল বীজ গুলা কিন্তু জমিয়ে রাখা হয় আমাদের ঘরে, তো সারা বছরই খাওয়া যায়। তবে সারা বছর খাওয়া গেলেও কিন্তু কিছুদিন পরে কিন্তু এই মজাটা আর থাকে না, যে সিজনের সময় যে মজাটা পাওয়া যায় এই মজাটা কিন্তু আর কিছুদিন পর আর পাওয়াই যায় না। যাই হোক, তো এই চলতেছে ঘরে, তো দেখা যাক কি হয়। আপনারা অবশ্যই ভিডিও শেষ অবধি সাথে রাখবেন। গাইস দেখে এখন খাওয়া দাওয়া চলতেছে। আজকে খাবারে দেখুন রান্না কি কি হয়েছে। এটা আমার ভাত নিবো গাইস, দেখুন আমার ভাত নেওয়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছে শুটকি ভর্তা। এই দেখুন এটা শুটকি ভর্তা, এদিকে এটা
শুটকি ভর্তা হবে, শুটকি ভর্তা আমি মধ্যে বড়া করছিলাম।
ও আচ্ছা শুটকি ভর্তা দিয়ে বড়া হয়েছে গাইস। দেখুন এটা হচ্ছে কুমড়ো পাতার দিয়ে বড়া, আর ইলিশ মাছের দু পেঁয়াজি, তারপর হচ্ছে সবজি ভাজি কাঁঠাল বীজ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপর হচ্ছে একটা ডাল।
চিংড়ি মাছ
দেখো একটা আইটেমই করা হয়েছে, সাথে লেবু আছে অবশ্যই। তো মা বাবা খেতে বসেছেন। স্বাক্ষর কই? স্বাক্ষর আইছেন?
তারপরে
ও গাইস স্বাক্ষর সামান নিতে গেছে, স্বাক্ষর এখন খায় নাই। আর আমি এখন খেতে বসবো, অনেকটা খিদা লাগছে।
লাঞ্চ টাইম গাইস প্রতিদিন আমাদের ওভার হয়ে যায়। বাইরে কিন্তু প্রচুর নয়েজ, কারণ বাইরে কাজ চলতেছে। সেই সাইডে বিল্ডিং এর জানাই তো গাইস, এদিকে অনবরত কাজ চলতেই আছে। তো গাইস এখন হয়ে গেছে রাত, দোকান টোকান ক্লোজ করে আসলাম। আর দোকান ক্লোজ করে গাইস একটু ঘোরাঘুরি করে আসলাম বন্ধুদের সাথে। তো মাইন্ডটা একটু রিফ্রেশ করতে হয়, আপনারা তো জানেনই সারাদিন অনেক ব্যস্ত থাকি, তার মধ্যে কিন্তু আপনাদের সাথে আমি ব্লগ শেয়ার করি। প্রতিদিন ব্লগ আমি আপলোড করছি, আপনাদের প্রচুর সাপোর্টের কিন্তু প্রয়োজন। জাস্ট আপনাদের একটু সাপোর্টের জন্য আমি রেগুলার ব্লগ আপলোড করি। যাই হোক, তো এখন আছি স্বাক্ষরের রুমে, স্বাক্ষরের দিকে ফোন টিপতেছে, এসে দেখি ওর কাজে গাইস ফোন টিপা, না হলে দেখুন ওর কাজই হচ্ছে ও ফোন টিপে, না হলে ল্যাপটপের মধ্যে কাজ করবে, একটা না একটা করবে সারাদিন। ওর কাজই হচ্ছে মানে এক কথা শেষ ডিভাইস নিয়ে বসে থাকা, মেইন কাজ হচ্ছে।
তোর কে দিলে কিটা করতাম
এই জন্য ওর কাছে ডিভাইস করে দেখুন, এই দেখুন একটা ডিভাইস, এই দেখুন একটা ডিভাইস, এই দেখুন একটা ডিভাইস, আর এই দেখুন এই আরেকটা ডিভাইস। টোটাল হচ্ছে কয়টা? চারটা ডিভাইস ওর কাছে।
ঠিক আমার না বাবা বাবা না আমার
বাবার নেই, বাবা তো বাবারটা বাবার মানে গাইস সরি, বাবার মানে বাবার যদি ফোন হয় তো এটা যদি বাবার ফোন হয় তো তোর কাছে দেয়।
বাবার ফোন চার্জ আছে বাবা চার্জ দিছিল না চার্জ
চার্জার লাগাই দিচ্ছে গাইস, দেখুন চার্জার লাগা হচ্ছে ওর ফোন, কিন্তু বাবার ফোনটা হ্যাঁ।
চার্জ 100% চার্জ চার্জ ফুল হয়েছে।
যাই হোক মোটামুটি মানে ও সব কিছু ইউজ করে মোটামুটি। আমি চারটা বলছি, তিনটা ডিভাইস তোর কাছে আছেই মাস্ট, তিনটা ডিভাইস ওর কাছে আছেই, আর আমি মাত্র একটা ডিভাইস ইউজ করি।
তিনটা আছে
এখন বুঝুন মানে ওর কিন্তু ডিভাইসের বেশি প্রয়োজন।
তোমার ইয়ো ডেস্কটপ
কি ডেস্কটপ গাইস, ডেস্কটপ তো একটা ডিভাইস ঠিক আছে, কিন্তু এটা আমি কাজের জন্য জাস্ট আমি আমার ভিডিও এডিটিং এর জন্য ইউজ করি, আদারওয়াইজ কোনো কাজের জন্য আমি এটা ইউজ করি না।
ডিভাইস টু ডিভাইস কারণ কি আবার
গাইস ওর কথা ঠিক আছে, তাহলে কিন্তু দুইটা ডিভাইস ওর থেকে কিন্তু কম আছে, ওর কিন্তু টোটাল কয়টা?
তোমার একটা আছে তোমার মনে করো
তিনটা। গাইস আমার এই ডিভাইস এটা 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 ঠিক আছে, ওপো ফোন এটা ঠিক আছে, কিন্তু এই ফোনটা কিন্তু সবসময় অফই থাকে। এই দেখুন ধুলা পড়ে গেছে ফোনের মধ্যে, ধুলা পড়ে গেছে, কিন্তু আমি এটা ইউজ করি না গাইস। এটা না না, এটা আমাদের সিম লাগে গেছে গাইস।
আমার বলা আবার আমার বলা সিভিলে
আমার দুইটা সিম ছিল, আমি এতটা ফোন ইউজ করতে আমার কিন্তু ভালো লাগে না, আমার একটাই যথেষ্ট, আমি একটাই ইউজ করি, একটাই ভালো, একটা দিয়ে কল আসবে যাবে সবকিছু একটাতেই আমার হয়। ইভেন আমার ভিডিওটা পর্যন্ত একই ফোনেই হয়, একটা ডিভাইসের মধ্যেই সবকিছু। আর ও
আমার সিরিজের মুভি ভালো লাগে এগুলিকে আমার মনে করতে আছে পার্সোনালি আর ল্যাপটপ গুলো আমার লাগে
হ্যাঁ পার্সোনাল ইউজ লাগে। গাইস দেখুন এই ফোনটা রাখছে ও সিরিজ মুভি দেখার জন্য, আর আইফোন 11 রাখছে ও কে জন্য?
অলরেডি দেখলাম আমি
পার্সোনাল ইউজের জন্য, আর ল্যাপটপটা রাখছে ও কাজের জন্য।
পার্সোনাল
যাই হোক ভালো জিনিস কাজের জন্য রাখছে, ভালো কথা। খাওয়া দাওয়া শেষ রাতে?
শেষ।
গাইস সবাই খাওয়া দাওয়া করে নিয়েছেন রাতে, আমি এখন যাবো নিচে খাওয়া দাওয়া করে আসবো, চাই থাকে না কেন কিছু একটা খেয়ে নেবো, কারণ রাতের হেভি খাওয়াটা দরকার নেই। গাইস এদিকে দেখুন মা বাবা কি করতেছেন, মাছ দিকে আদা হচ্ছে তো মানে।
ও রাশি খাবার দেরি যাবি খাইলেই
গাইস রাতের খাবারের দেরি হয়ে যাচ্ছে, তাই মা দেখুন অর্ধেক মাছ বেছে ওরা রেখে দিয়েছেন, পরে আসবেন, এখন খাইতেছেন মা। আর এদিকে এত বাজার কি দেখো, আমি আজকে শুক্রবারের বাজার হয়ে গেছে আজকে, মানে গাইস দেখুন ফ্রাইডে বাজারে কিন্তু আজকে হয়ে গেছে, মানে অনেকগুলো বাজার চলে এসেছে অলরেডি, হয়তো সবকিছু আটাই নিয়েছি বলতি, আটানি শেষ বাজার বাজার বাকি রয়েছে।
হুম বাকি ওটাই
ও গাইজ, মা অনেকগুলো বাজারে দেখুন, এক বস্তা বাজার কিন্তু আটায় নিছেন, যা যেগুলো বাকি রয়ে গেছে। যাই হোক, তো এই চলতেছে ঘরে। আমি এখন খাবো, খেয়ে দিয়ে গিয়ে এডিটিং শুরু করবো। সকাল 9টায় ব্লগ চলে আসবে আর ফেসবুকে রাত্রে আমি আপলোড দিয়ে দিব। তো আপনারা অবশ্যই বেশি করে আমাকে সাপোর্ট করে আমার সাথে থাকবেন। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.